আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وبعد. عن حفصة أم المؤمنين رضي الله عنها عن النبي صلى الله عليه وسلم قال: من لم يبيت الصيام قبل الفجر فلا صيام له، رواه النسائي. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রমজান মাসে আপনি সিয়াম বা রোজার নিয়ত কখন করবেন আর কিভাবে করবেন। রমজান মাসে আপনি রোজা যে রাখবেন তার জন্য আপনি নিয়াত কখন করবেন আর কখন আপনার জন্য কতটুকু সময় থাকবে, আপনার জন্য কতটুকু সময় থাকবে, কতটুকু সময় পর্যন্ত আপনি নিয়াত করতে পারবেন। এ বিষয়ে একটি হাদিস হাফসা রাদিয়াল্লাহু আনহা উম্মুল মুমিনিন তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রোজার নিয়াত ফজরের আগে না করল, যে ব্যক্তি ফজরের নামাজের আগে, ফজরের আজানের আগে যে ব্যক্তি নিয়ত না করলো তার রোজা হবে না। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ফালা সিয়ামা লাহু, এখানে লাইন ফি জিন্স নিয়ে এসে বললেন হবেই না, তার রোজা হবে না, কোনো রোজা হবে না যদি সে নিয়াত ফজরের আগে না করে। হাদিসটি ইমাম নাসাই বর্ণনা করেছেন, হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার তিনশত চৌত্রিশ। এমনিভাবে ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন, হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার চারশত চুয়ান্ন। এমনিভাবে ইমাম তিরমিজি হাদিসটিকে বর্ণনা করেছেন। ইমাম দারাকুতনি একটি ভিন্ন শব্দে হাদিসটি বর্ণনা করেছেন, সেটি হচ্ছে এই, লা সিয়ামা লিমান লাম ইয়াফরিদহু মিনাল লাইল, যে ব্যক্তি রাত্রে ফজরে ই রাত্রে সিয়ামের নিয়াত, রোজার নিয়াত না করলেও তার সিয়াম হলো না, তার সিয়াম হবে না, তার রোজা হবে না। তো ফজরের আগে নিয়ত করতে হবে, এটা বাধ্যতামূলক। এটা কোন ক্ষেত্রে? যদি ফরজ সিয়াম হয়, ফরজ রোজা যদি হয়, তাহলে আপনাকে নিয়ত করতে হবে ফজরের আগে। যদি কোনো ব্যক্তি ফজরের পরে যদি এই ফরজ সিয়ামের নিয়ত করে তাহলে তার ফরজ সিয়াম হবে না, তার সিয়াম হবে না। হ্যাঁ, যদি নফল সিয়াম হয় তাহলে সে দিন দুপুর পর্যন্ত নিয়ত করতে পারে যে থাকবে কি থাকবে না, সে ভাঙতেও পারে নফল সিয়াম। কিন্তু ফরজ সিয়াম যদি কোনো ব্যক্তি ভেঙে ফেলে তাহলে তাকে কাজা করতে হবে বা কাফফারা দিতে হবে। এ বিষয় নিয়ে একদিন আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে আলোচনা করব যে নিয়তটা আপনি এখন আসবে আসেন কিভাবে নিয়ত করবেন। এখানে জানতে পারলাম যে ফজরের আগে নিয়ত হতে হবে। দ্বিতীয় কথা, এখন নিয়তটা আপনি কিভাবে করবেন। নিয়তের ক্ষেত্রে আইম্মা ইকরাম তেনারা বলেছেন যে মুখে নিয়ত পড়ার ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো একটি হাদিস প্রমাণিত প্রমাণিত নেই। এমনকি তেনারা বলেন যে একটি দঈফ হাদিসও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নেই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের দ্বারাই উচ্চারণ করে নিয়াত করেছেন, এ বিষয়ে একটি দঈফ হাদিসও নেই। এই ক্ষেত্রে ইমাম ইবনু আবিল ইজ হানাফি, ইবনু আবিল ইজ আল হানাফি তিনি বলেন চারজন ইমামের ঐক্যমত তিনি বর্ণনা করে বলেন যে লাম ইয়াকুল আহাদুম মিনাল আইম্মাতিল আরবা, চারজন ইমামের মধ্যে কোনো একজন ইমামও বলেনি লা শাফিঈ ওয়ালা গায়রু, না ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলেছেন না, না ওনাকে ছাড়া আরো যে তিনজন তিনজন ইমাম রয়েছেন তারা বলেছেন, কেউ বলেননি। কি বলেননি? বিশতিরাতি তালাফফুয বিন নিয়্যাহ, যে নিয়াতের সময় মুখে শব্দ উচ্চারণ করতে হবে, এই শর্ত চারজন ইমাম এদের মধ্যে কোনো একজন ইমাম একথা বলেননি। ইমাম আবু হানিফাও একথা বলেননি, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ একথা বলেননি, ইমাম মালিক রাহিমাহুল্লাহ একথা বলেননি, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ জামিআন চারজনের একজনও একথা বলেননি। বরঞ্চ কি বলেছেন ইমাম আবুল ইজ আল হানাফি, তিনি বলেন যে ইন্নামান নিয়াতু মাহাল্লুহা আল কলব, বিত্তিফাকিহিম। চারজন ইমামের ইত্তেফাক এবং ঐক্য রয়েছে, তারা ঐক্যবদ্ধভাবে বলেছেন, সবারই একমত যে নিয়তের সম্পর্ক হলো দিলের সাথে। নিয়তের সম্পর্ক এই হোটের সাথে নয়, মুখের সাথে নয়। নিয়াত যদি কেউ করে তাহলে দিলে দিলে করতে হবে, নিয়াত মুখে উচ্চারণ করতে হবে না। যেহেতু যেহেতু নিয়াত করাটি একটি ইবাদত, গতিকে ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন সেভাবেই করতে হবে। কেননা ইবাদতের ক্ষেত্রে দুইটি শর্ত রয়েছে। নাম্বার এক, ইখলাস থাকতে হবে আপনাকে, আপনি আপনার ইখলাসের নিয়াত করতে হবে, আপনার ইখলাসের নিয়াত করতে হবে এখানে যে আমি ইখলাসের সহিত রাখবো। এমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য থাকতে হবে, মোতাবাআত থাকতে হবে, মোতাবাআতুর রসুল। এই দুইটা বস্তু যদি না থাকে তাহলে কারো কোনো ইবাদত কবুল হবে না। এক নম্বরে ইখলাস, দুই নম্বরে মোতাবাআতুর রসুল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য, যে কোনো ইবাদত করবেন, সব ইবাদতের ক্ষেত্রেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন সেইভাবেই করতে হবে। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন এইভাবে পড়েননি, আদায় করেননি, মুখে উচ্চারণ করেননি, গতিকে আমাদেরও করা যাবে না। এই চারজন ইমামের এই কথাটি ইমাম আবুল ইজ আল হানাফি তিনি নকল করেছেন। এই কথাটি রয়েছে আল ইতবা একটি কিতাব, সাফা নাম্বার বাষট্টিতে এই ইনার এই কথাটি রয়েছে, তিনি বর্ণনা করেছেন। তো জানতে পারলাম যে নিয়াত ফজরের আগে করতে হবে, ফজরের পরে করলে হবে না ফরজ সিয়ামের জন্য, নফল সিয়ামের জন্য দুপুরের আগ পর্যন্ত করলেও হবে, কিন্তু ফরজ সিয়ামের জন্য ফজরের আগেই করতে হবে। আর দ্বিতীয় কথা জানতে পারলাম যে আমরা নিয়াত যে করব, নিয়াত আমরা দিলে দিলে করব, মুখ উচ্চারণ করে নয় যে নাইতুয়া নান আসুমা গদাম মিন শাহরি। এখানে আরও একটি ভুল রয়েছে যে রোজা থাকছি আমি আজকে আর নিয়াত করছি আমি কালকের গাদাম মিন শাহরি রমাদান, তো কালকের নিয়াত করছি, এখানে আরবি শব্দটাই ভুল, যে নিয়তটা বানানো হয়েছে সে নিয়তের শব্দটাও ভুল, অথচ মানুষ পড়ছে, অনেক বড় বড় মুফতিরাও পড়ছে, আলিমরাও পড়ছে, এটা তারা কোনোদিন খেয়ালও করে না। হয়তো যদি খেয়াল করতো বা রসুল সাল্লামের যদি এই হাদিসগুলো পড়তো তাহলে জানতে পারতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক আমল এবং নেক কাজ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা।